হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ এটা পূর্বস্থলী, এটা নাম করে কৃষি মেলা। তো কৃষি মেলা দেখতে পাচ্ছ কত মানে হাতে কাজ আছে। এখানে দেখতে পাচ্ছ মাটির সব পুতুল, তারপরে ঠাকুর রয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ কত সুন্দর ঠাকুর ফাকুর রয়েছে। আর এদিকে তো এমনিতেও নানা রকম কানের বলো, কানের দেখলেই তো সব মেয়েদেরই তো এমনিতেই মন থেকে উড়ু উড়ু করে। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ কত গাছপালা দেখতে পাচ্ছ। আর এদিকে মানে সবজির গাছ মনে হয় এগুলো। তো যাই হোক, এখানে কিন্তু খুব সুন্দর, যেমন আমাদের ফুল মেলা হয়, ওখানে কিন্তু কৃষি মেলা বেসিক্যালি সবজি চাষ, সবজি দেখা যায় আর ফুল দেখা যায়। দেখতে পাচ্ছ কত ফুল, কত ডালিয়া, তারপর চন্দ্রমল্লিকা থেকে শুরু করে সব রকম ফুল ছিল। দেখে তো মন ভরে যায় এবং আমারও তেমন, তার জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম, তোমরাও মনটা ভরিয়ে নিও। এই দেখতে পাচ্ছ সবজির কালেকশান, তোমরা শুধু দেখো প্রচুর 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 সবজি। তোমরা পারলে চলে আসো, এখান থেকে একটা একটা করে নিয়ে পালিয়ে যাবো আমরা। তো যাই হোক, দেখো বুনু কিন্তু এখানে দেখছিলো, বুনু হাজারের কতগুলো সবজি আছে গুনছিল। তো দেখাবো একটু স্টাইল তো মারবেই, আমার বোন বলে কথা। তো যাই হোক, স্টাইল টাইল মারলো। আর এদিকটা তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। এবার কিন্তু এবার একটু বেরোবো। তো মামিও এদিকে ভিডিও করছে। তো বুনু তো একবার একবার ঘুরছে, একবার একবার স্টাইল দিচ্ছে। আর এদিকে পাচ্ছ কত লোক, কত লোক গেছে। যেমন বর্ধমানে কাঞ্চন উৎসব, তেমন পূর্বস্থলী কৃষি মেলা, তো তেমনই বিখ্যাত। এখানে দেখতে পাচ্ছ কত রকমের ফুল নিয়ে বসেছে। তো আর্টিফিশিয়াল ফুলগুলো এগুলো বলে। তো এখানে দেখতে পাচ্ছ মেহেন্দি বলে না, হাতে স্ট্যাম্প টাইপের দিয়ে দেয়, ওটা নিয়ে বুনু কিন্তু খুব বায়না করছিলো। নিয়ে বুনু বললো আমি করবো। তো দেখো বুনু কিন্তু করতে বসে পড়েছে। আর এটা ছোটোবেলায় আমিও করতাম, মিথ্যা তো বলবো না, আমিও করতাম, কিন্তু এখন আর করা হয়ে ওঠে না। তো বুনু করলো, বুনুকে কিন্তু খুব সুন্দর লাগছিলো। তো মানে কী বলতো, এগুলো যেন স্ট্যাম্প টাইপের বসে দিয়ে তো দেখতে খুব সুন্দর লাগে। তো এখানে তোমরা যদি কেউ করতে করতে চাও তো চলে আসতে পারো, এবং বাড়ির পাশেও হয় মেলাতে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ কত পিঠে। তো পূর্বস্থলীতে এটা কিন্তু একটা ভালো জিনিস, এখানে কিন্তু সব রকম পিঠে পাওয়া যায়। ভাপা পিঠে দেখতে পাচ্ছ, এখানে ভাপা পিঠে নিয়ে নিচ্ছি, আর একটা করে ভাপা পিঠে খাবো। আর এত সুন্দর খেতে, পুরোটাই পিঠে, মাঝখানটা হচ্ছে এত একটা গুড়, মানে নারকেলের পুর দেওয়া, গুড় দিয়ে নারকেলের পুর দেওয়া। এদিক দেখতে পাচ্ছ মা কিন্তু এখন ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিচ্ছে। তারা একটু পর্যন্ত।